ধর্ম যার যার, বড়মা সবার। দমদম ইয়ুথ কর্নারের বড়মা অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর আয়োজনে মাকে বিরাট শোভাযাত্রার মাধ্যমে মণ্ডপে প্রবেশ করানো হলো। এই শোভাযাত্রাটি সেলি সিনেমা হল থেকে শুরু করে মণ্ডপ পর্যন্ত ছিল। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন বিধাননগর পৌর নিগমের সদস্য শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়, দক্ষিণ দমদম পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কেয়া দাস মহাশয়া, 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মলি চৌধুরী মহাশয়া, পুজোর মুখ্য আহ্বায়ক অশ্মি পোদ্দার, পুজোর সভাপতি সঞ্চয়িকা পোদ্দার, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য তথা পুজোর চেয়ারম্যান বিধাননগর পৌর নিগমের পৌর প্রতিনিধি শ্রীমতী ঝুঙ্কু মণ্ডল।
এখানেও বড় মা, কি বলবে?
বড় মা সব জায়গাতেই সমান। নৈহাটির বড় মাকে মানুষ অনেক আগে থেকে চেনেন, জগদ্ধাত্রী বড় মাও সমানভাবেই আমাদের কাছে পূজনীয়। নৈহাটির মা মা কালী, আমাদের মা মা জগদ্ধাত্রী। মায়ের অনেক রূপ হয়, তাই কারোর সাথে কারোর তুলনা চলবে না। নৈহাটির বড় মাও যেমন আমাদের কাছে প্রিয়, আমাদের বড় মাও আমাদের কাছে প্রিয়।
জগন্নাথ দেবের মন্দিরে দেখা যেত যে ঝাড় দিয়ে রাস্তা পরিষ্কার করে তারপর এই অভিনব উদ্যোগ, এটা উদ্যোগ কিভাবে, মানে চিন্তাধারাটা কি করে আসলো?
এই উদ্যোগ আমরা গত বছর থেকেই করেছি। সাধারণত আমরা ঈশ্বর বা ঠাকুর বা দেবতা এনাদেরকে যেভাবে ঘরে পুজো করি, যেমন ধরুন সন্ধ্যাবেলা ধূপ দেওয়ার আগে আমরা ঘরের সামনেটা একটু গঙ্গা জল ছিটিয়ে নিই, যাতে আমরা শুভ, মানে পরিবারে যাতে সুখ শান্তি এইসব আসে। তো তার জন্যে ঘরের পুজোটা যতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমাদের এই পুজো আমাদের কাছে ততটাই গুরুত্বপূর্ণ। আমরা ঠিক ঘরের মাকে, ঘরের ঠাকুরকে যেভাবে আগমন জানাই, যেভাবে ধূপ দীপ প্রদীপ দান করে আরতি করে যেভাবে ঈশ্বরকে আহ্বান জানাই, সেভাবেই আমরা মাকেও সমানভাবে নিয়ে আসতে চেয়েছি। তাই আমরা এই উদ্যোগ নিয়েছি।
আপনাদের অভিভাবক দেবরাজ চক্রবর্তী, তিনি কি যে আছেন, তিনি আসলেন এবং এতটা পথ হেঁটে মার মণ্ডপে আসলেন এবং আপনাদের এত মানুষের ভালোবাসা, কি বলবেন?
দেবরাজদা আমাদের সব রকমভাবে সাহায্য করেন বিভিন্ন দিক থেকে। আমাদের দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতির সাথে ধর্মকে গোলালে চলবে না। ধর্মে দেবরাজদার রাজনীতিগত একটা পরিচয় থাকলেও তিনি ধর্মের প্রতি অত্যন্ত বিশ্বাসী। তার যিনি স্ত্রী, তিনি নিজে একজন কীর্তন সঙ্গীত শিল্পী এবং সারাক্ষণই তিনি কৃষ্ণের ভক্ত এবং কৃষ্ণের উপাসনা করেন এবং বিভিন্ন ঠাকুরের তিনি প্রচণ্ড রকমের ভক্ত এবং আমাদের বড়মারও অদিতিদি ভীষণ ভক্ত, দেবরাজদাও সমানভাবে ভক্ত। তাই দেবরাজদা একদম নিজের রাজনৈতিক পরিচয় ছেড়ে আজকে আমাদের সাথে এই পুজোর সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে উনি একজন দেবরাজ চক্রবর্তী, সাধারণ নাগরিক দেবরাজ চক্রবর্তী হিসাবে আমাদের সাথে আছে, পুজোর সাথে আছে।
আপনি বরণ করলেন, চেয়ারম্যান বরণ করলো, অনুভূতিটা কিরকম?
নিজের ঘরের মেয়েকে, নিজেদের ঘরের বৌমাকে, নিজেদের ঘরের মেয়েকে বরণ করতে ঠিক যেরকম অসাধারণ আনন্দ লাগে, আমাদের মা যখন আমাদের কাছে আসে আমাদের বরণ করতে ঠিক সেরকম লেগেছে। আমাদের মেয়ে আমাদের ঘরে এসেছে।
আপনার নামটা?
অশ্মি পোদ্দার, পৌর প্রতিনিধি, 22 নম্বর ওয়ার্ড।
দীর্ঘ রাজনৈতিক জীবন আছে সেটা আমরা জানি, এবং আপনার হাত ধরেই আপনার মেয়ের পথপ্রদর্শক এবং এই এত সুন্দর কর্মকাণ্ড, কি বলবেন?
মা তো সবার, ধর্ম যার যার উৎসব সবার। এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন ব্রাহ্মণ হয়েও যিনি উপোস করে রান্না করে এবারে কালী পুজোর দিন মাকে ভোগ দিয়েছেন, এটা প্রতিবার করেন উনি। তারপরে উনি অন্য ধর্মেরও সমস্ত মানুষকে সম্মান দিয়ে তাদের কাছে যান। দমদম একটা উৎসব প্রবণ জায়গা, তাই দমদমের বড় মা আজ বিখ্যাত। এবং এই মার কাছে আপনি একজন সাংবাদিক হয়ে, যারা সাংবাদিকরা আছেন, মার কাছে প্রার্থনা করুন, আপনি দেখবেন আপনার প্রার্থনা তো আপনি মনে মনে করবেন, দেখবেন মা আপনাকে আশীর্বাদ করেছে। এটাই দমদমের বড় মা। নৈহাটির বড় মা বিখ্যাত, নৈহাটির বড় মা সকলের নয়নের মণি। দমদমের জগদ্ধাত্রী মা দমদমের মানুষের কাছে বিখ্যাত। তাই জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আগামীকাল সন্ধ্যে 6টায় আমাদের আদ্যাপীঠের যে ব্রহ্মচারী মহারাজ মুরাল ভাই উদ্বোধন করবে। আর অষ্টমীর দিন এখানে কুমারী পুজো হবে। আমি আপনাদের আমন্ত্রণ জানাবো, অষ্টমীর সন্ধ্যে দুজন কুমারী এখানে পূজিত হবে, আপনারা আসুন। আপনারা তো নিশ্চয়ই জানেন এই কুমারী পুজো শুরু করেছিল কে? আমাদের সকলের প্রিয় স্বামী বিবেকানন্দ। তাই আমরা হিন্দু ধর্ম বিশ্বাস করি, অন্য ধর্মকে সম্মান করি। এখানে 5 দিন এখানে পুজো হবে। আগামীকাল ষষ্ঠী থেকে শুরু হচ্ছে, আজকে পঞ্চমী মা মণ্ডপে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরের দিন 5000 পরিবারের কাছে ঘরে ঘরে ভোগ বিতরণ হবে। এটাই বড় মার আশীর্বাদ। আমরা এই কাজ করতে পারলে আমরা দমদমবাসীর কাছে আমরা কৃতজ্ঞতা থাকবো এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা থাকবো। আপনাদের মাধ্যমে আমরা দমদমে 6.5 লক্ষ মানুষ, পশ্চিম বাংলার প্রায় আজকের দিনে 10 কোটি মানুষকে আমরা এই পুজোয় আমন্ত্রণ জানাই। সবাই আসুন, এই সকলের পায়ের ধুলোয় আমাদের স্থান পবিত্র হয়ে যাক। মায়ের আশীর্বাদে সবার পূর্ণ হোক, সবার সফলতা আসুক। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।